হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ঐকিক নিয়ম থেকে যে কোনো চাকরির পরীক্ষায় একটা না একটা প্রশ্ন এসেই থাকে। এই অঙ্কটা 27তম বিসিএস পরীক্ষায় এসেছিল। চলুন এই অঙ্কটার শর্টকাট টেকনিকটা জেনে নিই, তারপরে বটভাবে এটি সমাধান করার চেষ্টা করব। যদি একটি কাজ 9 জন লোক 12 দিনে করতে পারে, অতিরিক্ত 3 জন শ্রমিক কাজটি কত দিনে শেষ করতে পারে? যদি আমরা শর্টকাট টেকনিকে করি তাহলে কি করব? প্রথম জন কত? 9 জন, আর প্রথম দিন, এই দুটি সংখ্যা প্রথমে গুণ করব। তারপরে কি করব? দ্বিতীয় জন এবং দ্বিতীয় দিন গুণ করব। দেখেন অতিরিক্ত 3 জন, তার মানে দ্বিতীয় জন কিন্তু আমাদের দেওয়া নেই, আমাদের বের করতে হবে কি কাজটি কত দিনে, দিন বের করতে হবে। তাহলে আমরা দিনটা আগে লিখে নিই। এখন বের করতে হবে কি জন, আমাদের অতিরিক্ত কয়জন? 3 জন, আর আগে আমাদের জন ছিল কত? 9 জন। তাহলে এই অতিরিক্ত জন আর আগের 9 জন যোগ করলে কত হয়? 12 জন। এটাই কিন্তু আমাদের এই যে অতিরিক্ত 3 জন যোগ করলে কত হয়? 12 জন, মানে দ্বিতীয় জন। এখানে 12 লিখে নিলাম। এবারে এই 12 আর 12 ভাগ করি, থাকে কত? 9। তাহলে অতিরিক্ত 3 জন শ্রমিক কাজটি কত দিনে শেষ করতে পারবে? 9 দিনে। চলুন এই অঙ্কটা যদি বটভাবে করা যায় তাহলে কি হয়? 3 জন নিয়োগ করলে মোট লোকের সংখ্যা, দেখেন প্রথমে আমাদের কয়জন ছিল? 9 জন, তার সঙ্গে কয়জন যোগ করছি? 3 জন। তাহলে 9-এর সাথে 3 যোগ করলে কত হয়? 12 জন। এবার আমরা কি করব? 9 জন লোকে কয়দিনে শেষ করতে পারে? 12 দিনে। 9 জনে শেষ করতে পারে কয় দিনে? 12 দিনে। আমার বোর্ডে জায়গা কম, এই জন্য এইভাবে লিখলাম। তাহলে একজনে শেষ করতে পারে কয় দিনে? 12 গুণ 9 দিনে। এবারে এই যে 12 জন লোকে, 12 জন লোকে শেষ করতে পারে কয় দিনে? 12 গুণ 9, নিচে যাবে 12, এই 12 12 কাটেন, উপরে থাকে কত? 9, 9 দিন। দেখেন শর্টকাট টেকনিকটা বেশি ভালো লেগেছে না বড় টেকনিকটা বেশি ভালো লেগেছে, এটা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। চলুন আরও একটি উদাহরণ দেখে আসি। আবারও আমরা একটি উদাহরণে চলে আসলাম। এই উদাহরণটি 26তম বিসিএস পরীক্ষায় এসেছিল। 12 জন শ্রমিক 3 দিনে 720 টাকা আয় করে, 9 জন শ্রমিক কত দিনে সমপরিমাণ টাকা আয় করবে? দেখেন এইখানে 720 টাকা আয় আছে, আর এইখানেও সমপরিমাণের কথা বলা আছে।
তার মানে এই টাকাটা কিন্তু এইখানে ফ্যাক্টর না, আমাদের বের করতে হবে কি কত দিনে, দিন আমাদের বের করতে হবে। এজন্য আমরা কি করব, প্রথম জন আর প্রথম দিনের গুণ করব, 12 গুণ 3। তারপরে দ্বিতীয় জন, দ্বিতীয় জন কত আছে 9 জন, আর আমাদের চেয়েছে কি দিন, কত হয় 3 হয়, তারপরে কাটলে 4 হয়, তাহলে কত 4 দিন। 4 দিনে 9 জন শ্রমিক 720 টাকা আয় করতে পারবে। টেকনিকটা যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের জন্য একটি উদাহরণ দেওয়া আছে, এই অঙ্কের সমাধান কী হবে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।